আসসালামু আলাইকুম, আমি Dr. Kawsar Bhuiyan, surgery consultant, একজন হেপাটোবিলিয়ারি সার্জন হিসাবে বর্তমানে কর্মরত আছি ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার হসপিটালে। তো বিভিন্ন বিষয় নিয়ে আমি সাধারণত আপনাদের পরামর্শ দিয়ে থাকি। তো আজকে যেই খুব কমন একটি বিষয় সেটা হচ্ছে পিত্তথলি পাথর নিয়ে আপনাদেরকে কিছু বিষয় আপনাদের সাথে কথা বলবো। তো রোগীদের আসলে প্রায়ই জানতে চায় যে আসলে স্যার পিত্তথলি পাথর হলে কি হয়। অ্যাকচুয়ালি পিত্তথলি পাথর হলে তার প্রথম দিকে কোনো উপসর্গই থাকে না বা খুব মৃদু উপসর্গ, খুব সামান্যই উপসর্গ থাকে। যেমন খাবারের পরে পেটের উপরিভাগে হালকা হালকা ব্যথা হওয়া। এই ব্যথাগুলো কিন্তু অনেক সময় কোনো ধরনের ওষুধ ছাড়াই বা কিছু সময় অপেক্ষা করলে 1-1.5 ঘন্টা পরে এমনি এমনি চলে যেতে পারে। আবার গ্যাসের ওষুধ খেলেও এই ব্যথাগুলো কমে যেতে পারে। অনেক সময় ব্যথা পিছনের দিকে যায়, এর সাথে সাথে রোগীদের কিছু বদহজমের সমস্যা হয়। এই সময় কিন্তু রোগীরা বুঝতে পারে না যে তাদের আসলে পিত্তথলি পাথরের জন্যই সমস্যাগুলো হয়। তখন রোগীরা সেগুলোকে সাধারণ গ্যাসের সমস্যা ভেবে বিভিন্ন ধরনের ওষুধ খেতে থাকে। সমস্যা তীব্র হয় যদি কোনো কারণে পিত্তথলি পাথর পিত্ত নালীতে যে আটকে যায় অথবা পিত্তথলিতে এই পাথরের জন্য ইনফেকশন হয়, তখন পেটের উপরিভাগে এবং পেটের উপরিভাগের ডান পাশে খুব তীব্র ব্যথা হয় এবং এর সাথে সাথে রোগীদের জ্বর হয়, বমি হয় এবং পেশেন্টগুলো সাধারণত অসুস্থ হয়ে যায়। আবার এই পাথর যখন পিত্ত নালীগুলোকে ব্লক করে ফেলে, খুব তীব্র মাত্রায় জন্ডিস হয়। এই সময় রোগীদের জন্ডিসের পাশাপাশি খুব কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, যেগুলোকে আমরা বলি কোলেনজাইটিস। আবার এই পিত্তথলি পাথরের জন্য অগ্নাশয়, যেটা প্যানক্রিয়াস বলি আমরা সেটাকে, সেই প্যানক্রিয়াসের ইনফেকশনও হতে পারে। এটি কিন্তু খুবই ভয়াবহ একটি সমস্যা। আবার দীর্ঘদিন ধরে যদি 8 থেকে 10 বছর ধরে পিত্তথলিতে পাথর থাকে এবং এই পাথর যদি আকারে বড় থাকে, তাহলে এই পিত্তথলি কিন্তু এক সময় চেঞ্জ হয়ে পিত্তথলি পাথর থেকে পিত্তথলি ক্যান্সারও হতে পারে। তাহলে পিত্তথলির পাথর কিন্তু খুব কমন সমস্যা হলেও এটি অবহেলা করার কোনো সুযোগ নেই। শুরুতেই সমস্যাটা যদি ধরা পড়ে, দ্রুতই একজন সার্জনের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তাহলে আমরা এই ধরনের গ্রেভ যে মারাত্মক কমপ্লিকেশনগুলো থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। ধন্যবাদ সবাইকে, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন।